Welcome to new school BD. এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের ২৬২ পৃষ্ঠার কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ২৬২ পৃষ্ঠার মধ্যে একটা জোড়ায় কাজ এবং একটা একক কাজ দেওয়া আছে। প্রথমে আমরা একক কাজের সমাধানটা দেখব। একক কাজে বলা হয়েছে, তোমার পরিবারের সকল বয়স বছরে জেনে নাও, এরপর পরিবারের সকলের বয়স জেনে নাও বছরে, এরপর সকলের বয়সের উপাত্ত নিয়ে সারণী তৈরি করো, তারপর সারণী ব্যবহার করে পাইচিত্র আঁকো এবং উপস্থাপন করো। এটার ক্ষেত্রে আমরা প্রথমেই আমাদের ঘরের যারা আছে তাদের সকলের একটা সারণী তৈরি করব বয়সের। যেমন এখানে আমরা লিখব পরিবারের সদস্য একটা, আর একটাই লিখব বয়স বছরে। বাবা ৪৪ বছর, মা ৩৮ বছর, বড় ভাই ১৬ বছর এবং আমি হলাম ১২ বছর। এরপর এই উপাত্তকে বয়সের উপাত্তকে পাইচিত্রের মাধ্যমে দেখানোর জন্য একটি সারণী তৈরি করা হলো। এবার পাইচিত্রের মধ্যে যেহেতু এটা আমাদের আঁকতে হবে সেজন্য একটা সারণী তৈরি করি পাইচিত্রে আঁকার জন্য। এখানে চারটা ঘর করব। প্রথম ঘরে আমরা লিখব পরিবারের সদস্য, এরপর বয়স, এরপর এটার শতকরায় প্রকাশ, কেননা আমাদের শতকরায় আগে এটাকে প্রকাশ করতে হবে। এরপর হলো বৃত্তের প্রতিটি অংশের কেন্দ্রীয় কোণ। তো বাবার ক্ষেত্রে বয়স হলো ৪৪ বছর। এটাকে যদি আমরা শতকরায় প্রকাশ করি তাহলে এই ৪৪কে মোট যত আছে, এখানে আমরা যদি একটু খেয়াল করি তাহলে এই যে বয়সটা আছে সবগুলো বয়স যোগ করলে যা হয় সেটা দিয়ে আগে ভাগ করতে হবে, তারপর ১০০ দিয়ে গুণ করতে হবে। তো এখানে ৪৪, ৩৮, ১৬ এবং ১২কে যদি আমরা চারটা যোগ করি তাহলে হবে ১১০। এই কারণে আমরা প্রতিটা বয়সকেই ১১০ দিয়ে ভাগ দিব এবং গুণ করব ১০০ দিয়ে, তাহলে এখানে আমাদের হবে ৪০%। এবং বৃত্তের প্রতিটি অংশের কেন্দ্রীয় কোণ, এই ক্ষেত্রে আমরা ৪৪কে ১১০ দিয়ে ভাগ করার পর আমরা এখানে গুণ দিব ৩৬০ ডিগ্রি দিয়ে, কারণ একটা বৃত্তের বা একটা পাইচিত্রের সম্পূর্ণটার ডিগ্রি হয় ৩৬০ ডিগ্রি। তো এখানে আমাদের বাবার ক্ষেত্রে আসবে ১৪৪ ডিগ্রি। এরপর মায়ের ক্ষেত্রে একইভাবে ৩৮কে ১১০ দিয়ে ভাগ দিয়ে ১০০ দিয়ে গুণ করব, তাহলে হবে ৩৪.৫৫% এবং এই ৩৮/১০০কে ৩৬০ দিয়ে গুণ দেব, তাহলে হবে ১২৪.৩৬ ডিগ্রি, যেটা আমরা পরবর্তীতে পাইচিত্রের মধ্যে লিখব। বড় ভাইয়ের ক্ষেত্রেও একইভাবে আসবে ৫২.৩৬ ডিগ্রি এটা, এবং এটা হবে ১৪.৫৫%। তারপর আমার ক্ষেত্রে হবে ১০.৯০% এবং ৩৯.২৭ ডিগ্রি, এবং মোট হবে এখানে ১১০ বছর, এখানে হবে ১০০%, যেহেতু এই যে পার্সেন্টগুলো যদি তিনটা যোগ করো তাহলে দেখতে পাবে ১০০%, এবং এখানে ৩৬০ ডিগ্রি, কারণ এই তিনটা যদি যোগ করো তাহলে দেখবা ৩৬০ ডিগ্রি হবে।
এখন চাঁদার সাহায্যে বৃত্তের প্রতিটি অংশের কেন্দ্রীয় কোণ পরিমাপ করি এবং সারণী অনুসারে পাইচিত্র অঙ্কন করি। উপরের সারণী অনুসারে আমরা বাবার ক্ষেত্রে যেহেতু দেখতে পাচ্ছি যে 144 ডিগ্রি, তো এক্ষেত্রে আমরা যেই কোনো একটা দাড়ি আঁকবো যেই কোনো জায়গায়, তারা যেহেতু এখানে লিখছে, তো আমরা এখানে মাঝখানে চাঁদাটা ধরে আমাদের মাঝখানে এখানে চাঁদা ধরে এখানে একটা দাড়ি দিয়ে দাড়ির বরাবর চাঁদাটা রেখে 144 ডিগ্রি এদিক দিয়ে উল্টা দিকে ঘুরে যেখানে আসে সেখানে একটা ফোঁটা দিয়ে তারপর সেটাকে আমরা যোগ করে দিব। এরপর মায়ের ক্ষেত্রে 124.36 ডিগ্রি, তো এই ক্ষেত্রেও আমরা এখানে চাঁদাটা ধরবো, ধরে উল্টা দিক থেকে এইভাবে দেখে 124 দশমিক সামথিং একটু, যেহেতু 36 ডিগ্রি আমরা বুঝতে পারবো না, তাই সামথিং একটু বাড়িয়ে দাঁড়িয়ে দিয়ে এটাকে আমরা যোগ করে দেব। এরপর আমার বড় ভাই তার হলো 52.36 ডিগ্রি, এখানেও আমরা চাঁদাটা ধরে 52 ডিগ্রি প্লাস একটু রেখে সেটা যোগ করে দেব। এরপর আমার ক্ষেত্রে বাকিটুকু লিখে দেব 10.90%, সরি 39.27 ডিগ্রি। তাহলে আমাদের এটার উত্তরটা হয়ে যাবে। এরপর আরও একটা প্রশ্ন যেটা আছে জোড়ায় কাজ, এক্ষেত্রে বলা হয়েছে চিত্রে সুমন চাকমার এক মাসের সঞ্চয় সহ পরিবারের বিভিন্ন খাতের খরচ দেখানো হয়েছে। এই জায়গায় চিত্রটি ভালোভাবে পর্যবেক্ষণ করো এবং আলোচনা করে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে আমরা দেখতে পাচ্ছি শিক্ষায় 15%, খাদ্য 25%, তারপর পোশাক 10, সঞ্চয় 15, অন্যান্য 20%, পরিবহনে 5% এবং বাড়ি ভাড়ার ক্ষেত্রে 10% তার খরচ হয় যেই টাকা ইনকাম করে তার থেকে। প্রথম কোয়েশ্চেনটা করা হয়েছে সুমন চাকমা 3000 টাকা সঞ্চয় করে, সঞ্চয় বাদে ওই মাসে সুমন চাকমার মোট কত টাকা খরচ হয়? আমরা একটু খেয়াল করলে দেখবো এখানে সঞ্চয় 15% তিনি করেন, তো আমরা এখন 15% সমান 3000 টাকা ধরে নিতে পারি, যেহেতু বলছে সুমন চাকমা 3000 টাকা সঞ্চয় করেন আর এখানে বলা হয়েছে সঞ্চয় 15%। তো কয়ের ক্ষেত্রে আমরা লিখব পাইচিত্র হতে পাই সুমন চাকমা এক মাসে সঞ্চয় করে 15%, সুতরাং তিনি ওই মাসে খরচ করেন 100% বিয়োগ 15%। এক্ষেত্রে আমরা পুরো টাকাটাকে পুরো খরচটাকে 100% ধরলাম, এখান থেকে 15% বাদ দিলাম তার যেটা সঞ্চয় করেন, তো এই সঞ্চয়টা বাদ দিলেই আমরা মোট খরচটা পেয়ে যাই, যেখানে আমাদের মোট খরচটা হবে 85%। দেওয়া আছে সুমন চাকমা সঞ্চয় করেন হলো 3000 টাকা। এখন সুমন চাকমার আয়ের 15% সমান আমরা 3000 টাকা ধরে নিলাম, যেহেতু দুইটাই সঞ্চয়। এখন সুমন চাকমার আয়ের 1% সমান তাহলে কত হবে? 3000কে এখন আমরা 15 দিয়ে ভাগ দিব। সুমন চাকমার তাইলে 85% সমান কত হবে? যেহেতু এখানে আমরা 85% বের করতে হবে যেটা মূল খরচ, তো আমরা 85%-এর বেলায় গিয়ে পাবো যে এখানে যদি আমরা 15 দিয়ে আবার ভাগ দিই পুরোটারে, এখানে 85-র ক্ষেত্রে 85টা উপরে চলে যাবে গুণাকারে এবং নিচে আসবে 15। এরপর এটাকে ভাগ করলে, গুণ করে ভাগ করলে আমাদের আসবে 17,000 টাকা। এবার সঞ্চয় বাদে ওই মাসে সুমন চাকমার মোট 17,000 টাকা খরচ হয়, যেটা ছিল আমাদের কয়ের প্রশ্ন, কত টাকা খরচ হয়, আমরা খরচটা পেলাম। এরপর শিক্ষা বাবদ তার কত টাকা খরচ হয়, এখানে আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার ক্ষেত্রে ওনার 15% খরচ হয়। তো আমরা লিখব সুমন চাকমার মোট আয় হলো 17,000 যোগ 3,000। এখানে আমরা মোট আয়টা আগে বের করতেছি যে 17,000 ছিল মোট তার খরচ এবং 3,000 টাকা আমরা দেওয়াই আছে, যেটা পাইছি সঞ্চয়। তাহলে সঞ্চয় এবং খরচ দুইটা মিলাইয়া হলো তার আয়, অর্থাৎ তিনি যা উপার্জন করেন। তো মোট আয়টা হলো 17,000, 3,000 যোগ করলে 20,000 টাকা। এবার শিক্ষা বাবদ তার খরচ কত? শিক্ষা বাবদ তার খরচ হবে এই 20,000 গুণ, আমরা দেখতে পাচ্ছি ওইখানে দেওয়া আছে 15%। তো 15%কে যদি আমরা এখন 100 দিয়ে ভাগ দেই, 15%কে 100 দিয়ে ভাগ দিলে 15কে, তারপর গুণ যদি করি 20,000-এর সাথে, তাহলেই আমাদের বেরিয়ে আসবে উত্তর। এই যে 20,000 গুণ 15/100, তাহলে 3,000 টাকা। এটা হলো তার শিক্ষা বাবদ খরচ। এরপর গ নাম্বার কোয়েশ্চেনটা ছিল হলো কোন খাতে সুমন চাকমার সবচেয়ে বেশি খরচ হয় এবং কত টাকা খরচ হয়। তো আমরা এখানে দেখতে পাচ্ছি সুমন চাকমার খাদ্য খাতে সবচেয়ে বেশি খরচ হয়। সুমন চাকমার এখানে 25% সবচেয়ে বেশি হয় খাদ্যর ক্ষেত্রে, আর অন্যান্যগুলো এর থেকে কম। এটা আমরা বের করব। সুমন চাকমার খাদ্য খাতে সবচেয়ে বেশি 25% খরচ হয়, সুতরাং খাদ্য খাতে তার খরচ হয় হলো এই উপরে যেই 20,000 আমরা পাইছি মোট খরচ, সেইটাকে এখন 25/100 দিয়ে গুণ করব এই 25%কে, তাহলে 5,000 টাকা আসবে। এরপর ঘ নাম্বারে আরও একটা কোয়েশ্চেন করা হয়েছে, পাইচিত্রের প্রতিটি অংশের কেন্দ্রীয় কোণ নির্ণয় করো। এখানে এই পাইচিত্রটার কেন্দ্রীয় কোণ নির্ণয় করতে বলা হয়েছে। তো এই ক্ষেত্রে আমরা প্রথমটায় খরচের খাতের ক্ষেত্র এই ঘরে আমরা যেই খরচগুলো করা হয়েছে সবগুলো খরচ এই ঘরে উঠাই নিব। এরপর এই ঘরে শতকরা পার্সেন্ট যতটা দেওয়া আছে, এরপর এই ক্ষেত্রে বৃত্তের অংশ আমরা মোট তিনটা এরকম কলাম করব। তো পরিবহন ক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি যে 5% উনি খরচ করেন। তো আমরা 5%কে এবার ডিগ্রি দিয়ে পরিমাপ করব। 5/100 গুণ 360 ডিগ্রি, যেহেতু আমরা জানি একটা পাই চিত্র বা একটা গোলকের অংশ মোট হয় 360 ডিগ্রি। তাহলে আমাদের পরিবহন খাতে ওনার কেন্দ্রীয় যেই কোণটা হবে বৃত্তের সেটা হবে 18 ডিগ্রি। এরপর বাড়ি ভাড়ার ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমরা এখানে 10%, যে বাড়ি ভাড়া 10%। তো এখানে আমরা 10/100 গুণ দিব 360-এর সাথে, 10 বাই 100 গুণ 360, তাহলে হবে 36 ডিগ্রি। পরেরগুলোও একইভাবে শিক্ষার ক্ষেত্রে 15%, এটা 15 বাই 100 গুণ 360, তাহলে হবে 54 ডিগ্রি। খাদ্য ক্ষেত্রেও একইভাবে 25 বাই 100 গুণ 360 ডিগ্রি তোমার সমান সমান হবে 90 ডিগ্রি। এরপর পোশাক ক্ষেত্রে 10%কে দিলে হবে 36 ডিগ্রি, সঞ্চয় হলো 15%, যেটা হবে 54 ডিগ্রি, এবং অন্যান্য যে 20% সেটা হবে 72 ডিগ্রি। মোট 100% এবং মোট এখানে আমরা এগুলো যোগ করলে পাবো 360 ডিগ্রি।